কি করতেছ?
আমি পড়াশোনা করতেছি।
পড়াশোনা? আজকে আমরা কি শিখবো জানো? সহজ পদ্ধতিতে বাক্য গঠন শিখব।
আম্মু কি বাক্য গঠন শিখবা?
আমরা এ দিয়ে ছোট ছোট বাক্যগুলো বলি।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমি কি বাংলায় বলবো?
আমি ইংলিশ।
তুমি ইংলিশ? আমি ইংলিশে বলি।
হুম, আমি।
তুমি? আচ্ছা, বলো তো, এ একটি বই,
A book,
একটি কলম,
a pen,
একটি টুপি,
a cap,
একটি পেন্সিল,
a pencil,
একটি কুকুর,
a dog,
একটি জামা,
a shirt,
একটি প্যান্ট,
a pant,
একটি গোলাপ,
a rose,
একটি গাড়ি,
a car,
একটি থলি।
a bag.
Very good.
এখন আমি।